আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারি গল্পের পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি বরাবরের মতো শাহ আলম, আছি দুগদুগি পশু হাটে। আপনাদেরকে দেখাবো আজকে বাছুর গরুর হাট এবং বাছুর গরুর যে দাম, সেই দাম সম্পর্কে একটু জিজ্ঞাসা করবো এবং আজকে বাজারে যে আমদানি দেখে যে মনে হচ্ছে আজকে বাজারে কিন্তু আমদানি খুবই কম এবং লোক সংখ্যা এখনো পর্যন্ত কম, কারণ সবে মাত্র দুপুরও নয় এবং বিকালও নয় এবং সন্ধ্যার আগ মুহূর্তও নয়, মাঝামাঝি একটা সময়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছেন।
কয়টা নিয়ে এসছেন আজকে গরু?
চারটে।
চারটে নিয়ে এসছেন, বিক্রি হয়েছে?
একটা হয়নি এখন।
এখন একটা হয়নি। কত যাচ্ছেন জোড়া?
দাম যাচ্ছে 125।
125 জোড়া, 125, 125।
125 আছে।
আর কাস্টমার কি কম? এখনো কি বাজার লাগেনি?
দাম টাম বলিলে এখন বাজার লাগেনি।
এখনো বাজার লাগেনি। বাজার লাগতে এখনো কতক্ষণ লাগতে পারে মনে হচ্ছে?
ঘন্টা লাগবে না।
এখনো 2 ঘন্টা, তার মানে শেষ মারা পর্যন্ত।
ঠিক আছে।
এই যে অলরেডি একটা কাস্টমার কিন্তু চলে এসেছে গরু দেখতে এবং দেখা যায় গরুটি কি অবস্থা হয়, দামাদামি চলছে অলরেডি,
হ্যাঁ
দেখা যায় কি অবস্থা হয়। এই যে গরু লেজ দেখতে দেখি
আগে গরুর ইয়ে করে নেবেন।
যে সামনে সামনে তো কথা বলি। ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম। কত যাচ্ছেন গরু?
90।
90,000। কয়টা নিয়ে এসেছেন আজকে? কাস্টমার আসেনি, আসবে। কত হলে বিক্রি করবেন? দর্শক দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু যে গরুটি আমি আপনাদেরকে দেখাচ্ছি গরুটি কিন্তু 90,000 কিন্তু দাম দিচ্ছে, কিন্তু 80 বা 80 82 এরকম হলে কিন্তু গরুটি বিক্রি করে দেবেন। কয় মাস বয়স? এক বছর। এক বছর। কি নাম আপনার? মন্টু। মন্টু ভাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন, একটা গরু কিন্তু নিয়ে এসেছে, 90 দাম দিচ্ছে এবং 80-82 হাজার টাকা হলে কিন্তু বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন? কত যাচ্ছেন আপনার বাছুর? কত নিয়ে এসেছেন আজকে?
দুটো আর এই একসাথে।
ওই দুটো আর এই দুটো, তাই না? এই দুটো কত যাচ্ছেন?
ওই দুটো দাম চাচ্ছে 1,05,000।
1 লাখ বাস। বেচা বিক্রি
পঁয়ত্রিশ রাজা বলে তাই।
ও, আপনি কত হলে ছেড়ে দেবেন?
95 হলে হোক।
95 হলেই কিন্তু জোড়া।
হ্যাঁ,
জোড়া 95,000 টাকা জোড়া। 95,000 টাকা জোড়া হলে কিন্তু গরু ছেড়ে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন সেই সাইজের কিন্তু। কয় মাস করে বয়স হবে?
5-6 মাস করে হবে। আপনাদের বাচ্চা কোথায় জানো দোস্তে? মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে এসছে। দর্শক দেখতে পাচ্ছেন। এখনো তো আজকে হাট কেমন যাবে মনে হচ্ছে?
এখন বলা যাচ্ছে না,
বলা হচ্ছে না। আজকে তো আমদানিও কম, খদ্দের কম এবং আমদানিও কম, গরু কম আজকে বাজারে তো গরু নেই বলতে গেলেই চলে।
খদ্দের কম তো, গরু কম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত যাচ্ছেন গরু?
60।
60। কত হলে বিক্রি করবেন?
50।
50 হলে বিক্রি করে দেবেন। ঠিক আছে রে গরু, ডুগডুগির গরু। কয় মাস বয়স? বাড়ির গরু নাকি? হবে না। ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে। কত ভাই গরু কত যাচ্ছে ভাই? বাজার কেমন বিক্রি হচ্ছে কেন? গরু আজকে একটা বিক্রি হচ্ছে।
না, এখন একটা
এটি সর্বশেষ কত হলে ছেড়ে দেবা? ছেড়ে দেবে। দেখতে পাচ্ছি ভাই গরু বাঁধছে। এখন আসছেন। তার মধ্যে সেরা সাইজ বললেও কিন্তু ফাইনাল বসে না ভাই? ফাইনাল বা ভাই বাসা কোথায়? বাজার কিন্তু খুব একটা ভালো বলতে পারছি না, কারণ বাজারে যে আলাদিন যে আমদানি থাকে সেই অনুপাতে কিন্তু আজকের বাজারে কিন্তু গরু আমদানি নেই। আগে কিন্তু সেইভাবে
5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট।
গরু কিন্তু সাইজ হচ্ছে। ভাই কি নাম ভাই? চলে না ভাই, কটা গরু নিয়ে এসেছেন? 10টা। 10টা। এখনই আসলেন নাকি?
<laughs>
যোগাযোগ করবেন।
আপনার গরু কেনার জন্য তারাও কিন্তু।